আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি একদম ফ্রেশ হইনি এখনো, ঠিক আছে? মানে কেমন জানি লাগতেছে না, ঘামে অস্থির হয়ে আছি। বাসায় আসছি একটু আগে, এই যে দেখেন আমার বাইক না আমার লগে, ঠিক আছে? কি মামা, হাই বলো, কেমন আছেন?
হাই, কেমন আছেন?
আমরা ভালো আছি, বলো আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, আমি আমার বাইক নেটারে নিয়ে বাসায় আসার পরে ওরা বলতেছে যে ওরা চটপটি খাবে সবাই। পাশে আমার খালাতো বোনটা আছে, আসছে বেড়ানোর জন্য 2 দিনের জন্য, ঠিক আছে? তো বলতেছে যে চটপটি খাবে। তো আমরা এখন দুই মা ভাগনা, মাত্র আমি উঠছি উপরে, এখন আবার নিচে যাবো চটপটি আনতে, ঠিক আছে? আর কিছু ওষুধ আছে, ওষুধগুলো আনবো আর কি, ঠিক আছে? তো চলেন আমরা একটু এই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, let's start.
এটা টিপতে।
এটা না, ওইটা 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 খোলা। ওমর কিছু বলো ক্যামেরায়। কই আনতে চাই, কি কি আনতে চাইতেছো এখন তুমি?
হাই, আমরা আজকে চটপটি আনতে যাচ্ছি।
কি আনতে যাচ্ছ?
চটপটি।
চটপটি আনতে যাইতেছে, আবার বলো। ওকে বলো, কি আনতে যাইতেছ?
হাই হাই, আমরা আজকে নিজেরা চটপটি আনতে যাচ্ছি।
চটপটি আনতে যাচ্ছ, ওকে। অ্যাকোয়ারিয়াম কিনবি, মাছের দোকান ওই সামনে, সামনে মাছের দোকান। তুমি অ্যাকোয়ারিয়াম কিনবা তো এই যে সামনে মাছের দোকান, দেখছো? দেখছো? চলো ঢুকো ঢুকো,
ভাই ব্লু ব্যাগস তো সাপ্লাই নাই, কারো কাছে পাই নাই ভাই।
যাও ভিতরে ঢুকো।
নিয়ে যাবো,
100 টাকার পার্সেল চটপটি দেন।
জাল খাই আবার রাগ করে থাকবো সব।
না, এখন তোর মরিচ তো তেমন একটা ঝাল না।
হালকা একটু বোম্বাই দিয়ে দিন, এটা লাগে তাহলে একটা গ্রান আসবো না?
সেটা তো আমিও জিজ্ঞেস করতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না আমি ভাবছি এই জালের কথা বলছেন, একটু হালকা একটু দিয়ে দিন তাহলে একটু ঘ্রাণ আসে। হ্যাঁ
গ্রাম মানে অনেক গ্রাম, সুন্দর।
বেশি খাইতে গেলেও সমস্যা।
শুকনা জ্বালা দিলাম না ভাই।
না না ওটার দরকার নেই, যেহেতু ওইটা দিয়েছেন, তারপর হালকা একটু ছিঁড়ে দিয়ে দেন তাহলে কালারটা সুন্দর হবে না?
ও এটা ঠিক আছে, মরিচটা অনেক জাল।
বেশি ঝাল হয়ে গেলে প্রবলেম। আপনার তো মনে হয় ইয়া শেষ না মোটামুটি?
না আছে কাঁচামরিচ।
এই মশলা দিয়ে না, এই ডাবলিও তো শেষ।
হ্যাঁ
জিনিস ভালো দেয় কিন্তু সবাই কিন্তু মজা করে বানাইতে পারে না, বুঝতে পারছেন?
এটা ঠিক আছে।
fuchka আমার একটু বাড়াই দেন। হ্যাঁ
এই যে মনে করেন এই ধন্যবাদ যা থাকবো সব আমি ফালাই দেবো, কিচ্ছু নেবো না।
তাই তাহলে তো পচে যাবো না।
পয়সা যাইব থাকবো, শীতের দিন কিচ্ছু হবো না, তাও আমি নিব।
ধন্যবাদটা দিয়ে আমার। ফ্রেন্ডস, মাত্র বাসায় আইসা আমি মাত্র ফ্রেশ হয়েছি, ফ্রেশ হইয়া এখন আবার ক্যামেরার সামনে আসছি। তবে এখন আমি নামাজ পড়ি নেই, নামাজ আমার পড়তে হবে, কিন্তু সবার জন্য আমি কি বলে চটপটি নিয়ে আসছি কিছু। আর হচ্ছে দেখলেন তো ওষুধের দোকানে গেছিলাম, অনেক ওষুধ আনছি, আনতে হয়, এটা রেগুলার রুটিন কাজ আমার, ঠিক আছে। আজকেও ডক্টরের কাছে গেছিলাম, কেন গেছিলাম, কাকে নিয়ে গেছিলাম, এটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, ঠিক আছে। এটা একটা সারপ্রাইজ শেয়ার, ওকে। অনেকেই অনেক খুশি হবেন, অনেক খুশি, আমি জানি। তো যারা যারা রেগুলার ভিডিওগুলো দেখতেছেন, আমার সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ওকে, আজকে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে বা হবে, বা হয়ে গেছে, কারণ হচ্ছে আজকে আসতেই আমার দেরি হয়ে গেছে। আর অসুস্থতা তো আছেই, তারপরেও সব কিছুর মধ্যে খুশি থাকি, খুশি থাকার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো এখন দেখি, ওরা তো কেউই শেয়ার করে না, মানে আমার ফ্যামিলিতে যারা আছে, যারা খাবে চটপটিটা আস্তে আস্তে অল্প অল্প নিয়েই খাবে, হ্যাঁ, কেউ শেয়ার করবে না, আমি শেয়ার করবো ওদের সাথে বসে আমি কথা কথা বলি, শেয়ার করি, এতটুকুই দেখেন। তো let's start. মাত্র বসে এই যে দেখেন একদম ফ্লোরে বসে গেছি, ঠিক আছে? এই যে যেগুলো নিয়ে আইছি এগুলো নিয়ে ফ্লোরে বসে গেছি, তো এগুলাই এখন খাবো। ওই যে ওরা পাশেই আছে, ওরা দেখাইতে নিষেধ করছে, এই জন্য দেখাবো না। ওকে, তো শুরু করতেছি, দাঁড়ান আমি এগুলো মিক্স করি তারপরে দেখতেছি। এগুলো এই যে ধনিয়া পাতা,
আমার লাইটের আলো কম না শুনি এখন ওই রুমে লাইটের আলো
লাইটের ইয়ে চলে গেছে, হচ্ছে চটপটি, ঠিক আছে? এদিকে দেখেন, এইখানে আপনার এই হচ্ছে চটপটি আর কি, একেবারে মিক্স করে বানাই দিছে, ডিম টুম যা আছে সব কিছু এটার ভিতরে দেওয়া আছে।
এটা তো যাব হেন গিয়া।
হ্যাঁ, আমি এখান থেকে বানাই নিয়েছি, বাসায় ভেজাল করার কোনো দরকার নাই। তো ওদেরকে আমি ভাগ করে দিই। ওকে ওকে দিচ্ছি তোমাকে একটু বেশি করে, একটু বেশি করে, সবাই একটু খালি বেশি চায়, কেউ কম চায় না।
একটু বেশি করে দিও। চটপটে, আমরা তো একটু চটপটে খাচ্ছি, একটু বেশি করে দিও।
ওকে,
ওকে ভাইয়া,
আমার বোন দুষ্টামি করতেছে। এই চামচগুলো কই? ওই
খাচ্ছ খাচ্ছ।
এটা আমি
এই জুই দেখেন কই রেখা চটপটি খেতেছে, ঠিক আছে? সবাই তো এই ধরনের উল্টাপাল্টা ভিডিও তো পছন্দ করেন, মানে অগোছালো ভিডিও পছন্দ করেন, তো আমি এই জন্য সব অগোছালো দিতেছি। গোছানো ভিডিও দিয়ে দেখছি কেউই দেখেন না। এটাও যে খুব বেশি দেখতেছেন তা না, কিন্তু আপনারা বলছেন দেওয়ার জন্য, এই জন্য আমি দিতেছি।
আমার fuchka দাও,
এই দেখেন fuchka চটপটি ওরা খাইতেছে, ঠিক আছে? আমার বোনটাও এখানে আছে, খালতো বোনটাও এখানে আছে, কিন্তু আমি ওরা দেখাচ্ছি না।
আমার fuchka দাও।
করতেছে এখানে তিন চারজন একসাথে, আমি তো নিচে বসছি, আমি এখনো খাই নাই, মামা নিচে ফালায় না, হ্যাঁ ঠিক আছে? তো আমি এখন খাওয়া শুরু করবো, আমি এখন খাওয়া শুরু করবো।
টক নাই, আদা টক।
আমার খাওয়া তো বুঝে নি, একদম সব খাইয়া শেষ করে ফেলাম আমি আজকে। খাওয়া শুরু হয়েছে, <laughs> ঠিক আছে? এই যে
আল্লাহ হাত টাত ভরাই ফেলছে।
এই
উমর সরো, উমর সরো,
ওমর, ওমর তুমি বেছে নিয়ে যাও, বেছে নিয়ে যাও, দৌড় দৌড় দৌড়, বিসমিল্লাহ। এই যে
বেশি গেছে আপনি ওই পলিথিনে কি ধনিয়া পাতা?
এটা
মজা হয়েছে কিন্তু।
মজা হয়েছে দেখে তো খাইলাম। আল্লাহ তুমি আমার নিয়ে যাবো, মোবাইল ধরতে গো।
এটা
সাহেব তো আইছে, আমার খাইতে পারতো না। জুমি খাইস না জুমি, এটা অন্যায়।
জুইয়ের খাওয়ার, ঠিক আছে?
আরে অনেক সুন্দর। ওয়াও, খালা দুনো পাতাটি রাখা দে, এমনি দিয়া
আর শেয়ার করতে পারবো না ভাই, আমার নামাজ বাকি আছে, আমি নামাজ পড়ি নি এখনো। আমি ব্লগটা এখন শেষ করে দিতেছি। fuchka বানা ফ্রেন্ডস, ব্লগটা শেষ করে দিব।
ফ্রিজে রাখো।
সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর জানাবেন কেমন লাগছে। ওকে, লাইক দেন, সাবস্ক্রাইব করবেন। ওই দেখ একটা একটা নিয়ে আরেকটা খাবে লাগতেছে। আজকের মতো বিদায় নিব। ফাইজলামি দুষ্টামি অনেক করছি। আয় আয়, মুখের ভিতরে কি লাগলো?
এটা আমি ফাইদা।
আস, আয় আয় মা। এই যে ফাইজলামি দুষ্টামি অনেক করছি।
পাইজা।
আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন।
আমার মনের মতো হয়েছে চটপটা, মানে একটু ঝাল হয়নি,
আর হচ্ছে এই যে জুই বলতেছে জুইয়ের মনের মতো চটপটিটা হয়েছে, ঠিক আছে? বাসায় বানাইলে আর খাইতে চায় না,
বাসা বানানোর মতো হয়েছে এটা।
বাসায় বানানোর মতো হয়েছে না,
বাসার থেকে মজা হচ্ছে।
সেই স্বাদ।
ঠিক আছে? আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ওই নিচে গ্লাসও সরে।
মামা বাই বাই।